দর্শক, শুভ সন্ধ্যা জানিয়ে শুরু করছি সংবাদ প্রকাশের নিয়মিত আয়োজন সাম্প্রতিক। আমরা এই অনুষ্ঠানে আপনারা জানেন যে ঘটমান বা চলমান ঘটনাগুলো নিয়ে আমরা আলাপ করে থাকি। আজ আমরা যে বিষয়টি নিয়ে আলাপ করব সেটি হলো জলবায়ু সম্মেলন এবং বাংলাদেশের অবস্থান। এবং এই বিষয়টি নিয়ে আলাপ করার জন্য সংবাদ প্রকাশের সঙ্গে আজকে যুক্ত হয়েছেন বিশিষ্ট বুদ্ধিজীবী আনু মোহাম্মদ। তিনি তেল তেল গ্যাস, খনিজ সম্পদ ও বিদ্যুৎ বন্দর রক্ষা জাতীয় কমিটির সদস্য সচিব এবং অধ্যাপক জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের। স্যার, আপনাকে আমাদের এই অনুষ্ঠানে স্বাগত জানাই। আপনি নিশ্চয়ই জানেন যে কোপ টোয়েন্টি সিক্স অর্থাৎ জাতিসংঘের যে জলবায়ু সম্মেলন সেটি চলছে এবং সেখানে উন্নত দেশগুলোর পাশাপাশি অনুন্নত দেশগুলো সেখানে একটা দর কষাকষির ভেতরে আছে এবং প্রত্যেকেই প্রত্যেকেরই নজর যেন আসলে এক দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস গড়ে বাড়তে থাকা তাপমাত্রার চেয়ে আসলে কিভাবে জলবায়ু এই বিপর্যয় রক্ষা করার জন্য কতটুকু টাকা দেওয়া হবে, অনুন্নত দেশগুলো তাকিয়ে আছে উন্নত দেশগুলোর দিকে, তারা কতটুকু সাহায্য পাবে। এই যে আবার উন্নত দেশগুলো ঠিক কমাতে চাচ্ছে না, তাতে তাদের যে আহ লাভের পরিমাণ, মুনাফার পরিমাণ সেটা কমে যাবে। এই যে পুরো বিশ্বেই মুনাফা ভিত্তিক দৃষ্টিভঙ্গির থেকে এই জলবায়ুর বিষয়টি, বিপর্যয়টিকে দেখা এবং তারাই আবার এই আয়োজনটি করছে, সম্মেলনটি করছে। এবং জি টোয়েন্টি যে গ্রুপ, তাদের আশি ভাগই হচ্ছে এই বড়লোক দেশগুলো যারা বেশিরভাগ ক্ষেত্রে কার্বনের নিঃসরণ ঘটাচ্ছে। তো এমন একটি পরিস্থিতিতে এই সমস্যার সংকট সমাধানের কোনো পথ আদৌ আছে কিনা, আগে এটা জানতে চাইবো স্যার আপনার কাছ থেকে।
এটা আসলে বিশ্বে আমরা যে পুঁজিবাদী বিশ্ব ব্যবস্থার মধ্যে আছি, এই বিশ্ব ব্যবস্থার তো প্রধান এই এই অর্থনৈতিক ব্যবস্থার প্রধান ধরনটাই হচ্ছে যে প্রধান লক্ষ্যটাই হচ্ছে যে কোনোভাবে মুনাফা অর্জন করা। তো মুনাফা অর্জন যদি সবচাইতে বড় লক্ষ্য হয়, তাহলে তার প্রধান শিকার হয় মানুষ যেমন হয়, সাথে সাথে প্রকৃতিও হয়। নদী, নালা, খাল, বিল, বন, জঙ্গল, পাহাড় সমস্ত কিছুই আক্রান্ত হয় এবং এটার একটা অনিয়ন্ত্রিত এবং সীমাহীন, এটা এটা যেটা হয় যে মুনাফার হার বাড়ানোর জন্য ক্রমাগত একটার পর একটা ক্ষেত্র এই এই বিনিয়োগের অধীনে নিয়ে আস আসতে হয়। আবার এমন ধরনের বিনিয়োগ করতে হয় যাতে মুনাফা বেশি হবে কিংবা তাদের নিশ্চিত মুনাফা হবে। তো প্রকৃতি যদি এতে নষ্ট হয়, প্রকৃতির ভারসাম্য যদি নষ্ট হয়, ইকোলজিক্যাল সিস্টেম যদি নষ্ট হয়, মানুষ যদি বিপর্যস্ত হয়, ভবিষ্যৎ প্রজন্ম যদি বিপর্যস্ত হয়, সেটা যারা মুনাফার ভাগিদার তাদের তাতে কিছু আসে যায়। এইটারই পরিণতি আমরা এই কয়েকশো বছরে এই এই যাত্রার আমরা পরিণতিতে এখন পরিস্থিতি এমন হচ্ছে যে পুরো বিশ্বের অস্তিত্বই, মানব জাতির অস্তিত্বই এখন বিপন্ন।
এটার পেছনে যারা, আমরা যারা ধরেন সবচাইতে প্রভাবশালী দেশ রাষ্ট্র এবং যাদের বিনিয়োগ সবচাইতে বেশি, বহুজাতিক কোম্পানি, বহুজাতিক কোম্পানি বিশেষত ফসিল ফুয়েল এখানে একটা বড় ভূমিকা পালন করেছে, কয়লা, তেল। এর পাশাপাশি এমন ধরনের ইন্ডাস্ট্রি যেগুলোতে ধরেন কার্বন নিঃসরণ হয়, পরিবেশ দূষণ হয়, নদী নালা খাল বিল ক্ষতিগ্রস্ত হয়, এই ধরনের বিনিয়োগ যেগুলো, সেগুলোতেই এই সমস্যাটা তৈরি হচ্ছে বেশি, ইকোলজিক্যাল সিস্টেমটা ক্ষতিগ্রস্ত হচ্ছে বেশি। এতে অসুখ বিসুখ বেড়ে যাচ্ছে, এতে আপনার তাপমাত্রা বেড়ে যাচ্ছে তো বটে, কিন্তু তার ফলাফল হিসেবে আমরা দেখতে পাই যে বৃষ্টি, ঝড়, প্রাকৃতিক দুর্যোগ এগুলো একটা ইন্ডিস মানে ব্যাপকভাবে বেড়ে যাচ্ছে বিভিন্ন দেশে, এবং যে সমস্ত দেশ বেশি ক্ষতিগ্রস্ত তার মধ্যে বাংলাদেশ একটা। তো সারা বিশ্বই ক্ষতিগ্রস্ত হবে কোনো না কোনোভাবে, কিন্তু সরাসরি একেবারে চোখের সামনে যেমন বাংলাদেশ এক তৃতীয়াংশ ডুবে যাওয়ার কথা, কিংবা পাশাপাশি বাংলাদেশের জন্য বিপদ হবে এই কারণে যে বাংলাদেশ তো খুব জন ঘন জনবসতি, এখানে যদি ইকোলজিক্যাল সিস্টেম বিপর্যস্ত হয় তাহলে এটার ক্ষতিটা হবে অন্য যে কোনো দেশের চাইতে বেশি। এখন এর থেকে উত্তরণের উপায় তো অবশ্যই, উত্তরণের উপায় অবশ্যই আছে, আপনি যেটা প্রশ্ন করছিলেন, কিন্তু সেই উত্তরণের উপায়টা হচ্ছে যে
স্যার এই যে জি জি স্যার, আমি যেটা জানতে চাইছিলাম যে প্রধানমন্ত্রী কিন্তু এই জলবায়ু সম্মেলনে উনি বলেছেন যে পরিবেশ রক্ষার জন্য বাংলাদেশ বারো বিলিয়ন ডলারের দশটি কয়লা ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ বাতিল করেছে। এখন এবং এছাড়াও তিনি আরো চারটি দাবির কথা জানিয়েছেন উন্নত বিশ্বগুলোর সামনে, এবং ক্লাইমেট ভালনারেবল ফোরাম সিভিএফ এর সভাপতি হিসেবে প্রধানমন্ত্রী এই প্রস্তাবগুলো রেখেছেন চারটি। তো এগুলো কি আসলে যথেষ্ট কিনা, মানে বাংলাদেশ যে প্রান্তে দাঁড়িয়ে আছে ক্ষতির, এটা এই দশটি কয়লা ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ বাতিল করলেই কি আসলে সমাধান হবে কিনা আদৌ?
আসলে বাংলাদেশের জন্য এই যেটা আমি বলছিলাম যে বাংলাদেশের জন্য ঝুঁকিটা অনেক বেশি এই কারণে যে বাংলাদেশ ঘন জনবসতিপূর্ণ, বাংলাদেশে বন খুব কম, বাংলাদেশে নদী এবং পানি কেন্দ্রিক। সুতরাং যদি জলবায়ু পরিবর্তনের যে চাপ, সেটাতে বাংলাদেশের যে সামগ্রিক আমাদের আমাদের যে নদী নালা খাল বিল, এটা এটার উপরে চাপ পড়বে, নোনা লবণাক্ততা বেড়ে যাবে, বন শেষ হয়ে বন শেষ হয়ে যাবে, প্রাকৃতিক দুর্যোগ বাড়বে। তো এটা থেকে বের হওয়ার জন্য আমাদের দুইটা আসলে খুব গুরুত্বপূর্ণ করণীয়। একটা হচ্ছে বিশ্বব্যাপী ক্যাম্পেইন করা, যাতে কার্বন নিঃসরণ এবং শিল্পোন্নত দেশগুলো তাদের যে ক্ষতি করছে সেটা যেন কমায়। দ্বিতীয়টা বাংলাদেশের জন্য বেশি গুরুত্বপূর্ণ, যে বাংলাদেশের সরকার নিজে যেন এমন ধরনের উন্নয়ন প্রকল্প করে, এমন ধরনের উন্নয়ন পরিকল্পনা করে যাতে জলবায়ু পরিবর্তনের ক্ষতি আরো বেশি না হয়। যেমন আমি উদাহরণ দিয়ে বলি যে বাংলাদেশের জলবায়ু পরিবর্তনের মুখে বাংলাদেশ খুব নাজুক, এবং সেক্ষেত্রে বাংলাদেশের যে উপকূল অঞ্চল, এই উপকূল অঞ্চল হচ্ছে সবার আগে আক্রমণের মুখে। কারণ আপনি সমুদ্রের পানি যদি বেড়ে যায়, তাপমাত্রা যদি বেড়ে যায়, সবচেয়ে প্রথম আক্রান্ত হবে এই উপকূল অঞ্চল। সেই জন্য বাংলাদেশের উন্নয়ন পরিকল্পনাটা এমনভাবে দাঁড় করাতে হবে যাতে উপকূল অঞ্চলে প্রাকৃতিক রক্ষাবর্ম আরো শক্তিশালী হয়, আরো বনায়ন হয়, আরো সেখানে যাতে নদীর পানির ফ্লো বেশি থাকে। তো বাংলাদেশে উন্নয়ন প্রকল্প যেগুলো নেওয়া হচ্ছে, যেমন সুন্দরবন বিনাশী রামপাল প্রকল্প ধরেন, কিংবা সুন্দরবনের ঘাড়ের উপরে আপনার প্রায় দুইশোটা শিল্প কারখানা বসানো হয়েছে যেগুলো বিষাক্ত। যেমন কয়দিন আগে পররাষ্ট্রমন্ত্রী বললেন যে রামপাল বিদ্যুৎ কেন্দ্রের তুলনায় অনেক বেশি কার্বন নিঃসরণ হবে সিমেন্ট কারখানা থেকে ওইখানে। তাহলে এটা তো অনুমতি সরকারই দিয়েছে এখানে। এবং এই এই যে প্রধানমন্ত্রী যেটা বলেছেন যে দশটা বিদ্যুৎ কেন্দ্র সেখানে বাতিল করে প্রধানমন্ত্রী একটা কৃতিত্ব হিসেবে উপস্থিত করছেন এখানে, এই দশটা বিদ্যুৎ প্রকল্প কিন্তু কার্যত এগুলো কোনো প্রসেসিংই হয়নি, এগুলো ছিল খুবই প্রাথমিক পর্যায়ে, এগুলো অনেকগুলো ফিনান্স পাচ্ছিল না এবং এগুলোর কোনো ধরেন বাস্তবায়ন যোগ্যই ছিল না আসলে। তো সরকার সেগুলো বাতিল করে আন্তর্জাতিক দরবারে একটা কৃতিত্ব হিসাবে হাজির করছে। কিন্তু বাংলাদেশে যে কয়লা প্রকল্পগুলো বাংলাদেশে সর্বনাশ করতে যাচ্ছে তার মধ্যে রামপাল বিদ্যুৎ কেন্দ্র হচ্ছে সবচেয়ে বেশি, এবং পাশাপাশি আছে মাতারবাড়ি প্রকল্প, পাশাপাশি আছে বাঁশখালী। এই তিনটার সাথে যুক্ত দেখেন তিনটা দেশ, ভারত, জাপান এবং চীন। এই তিনটা দেশ কিন্তু আবার শিল্পোন্নত দেশ হিসেবে বা জি টোয়েন্টির মধ্যে বিভিন্ন জায়গায় তারা একটা নেতৃস্থানীয় জায়গায় আছে। এই তিনটা দেশের কোম্পানি কিন্তু বাংলাদেশের উপকূলে আরো বড় ধরনের ক্ষতি করার একটা প্রকল্পগুলো নিয়ে হাজির হয়েছে। এবং বাংলাদেশ সরকার এখানে কার্বন নিঃসরণের কথা অনেক সময় বলা হয়, যে প্রধানমন্ত্রীও বলেছেন যে কার্বন নিঃসরণ বাংলাদেশের অনেক কম। হ্যাঁ, কার্বন নিঃসরণ অনেক কম বাংলাদেশের জন্য বিবেচনা, কিন্তু কার্বন নিঃসরণে আপনি গ্লোবাল যে এনভায়রনমেন্ট, সেখানে আপনি কার্বন নিঃসরণের মাধ্যমে কতটা আরো ক্ষতি করলেন, তার চাইতে বাংলাদেশের জন্য বড় প্রাসঙ্গিক বিষয় হচ্ছে যে সেটা বাংলাদেশের জন্য কত ক্ষতি হবে। যেমন রামপাল বিদ্যুৎ কেন্দ্র সহ এই যে কয়লা প্রকল্পগুলো, এটা কার্বন যতটা বৈশ্বিক বায়ুমণ্ডলে যতটা ক্ষতিগ্রস্ত করবে, তার চাইতে অনেক বেশি ক্ষতিগ্রস্ত হবো আমরা নিজেরা। তো বাংলাদেশের সরকার যেখানে ধরেন এই কথাগুলো তো আমরা বহুদিন থেকে বলে আসছি, বাংলাদেশ সরকার জনগণের স্বার্থ যেখানে মানে আন্তর্জাতিক দরবারে তাদেরকে সন্তুষ্ট করার জন্য একটা তথ্য দিচ্ছে যে আমরা দশটা বাতিল করেছি, কিন্তু জনগণের স্বার্থ রক্ষার জন্য, আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে রক্ষা করার জন্য এবং বাংলাদেশের প্রাকৃতিক যে শক্তিশালী রক্ষাবর্ম সুন্দরবন, সেটাকে রক্ষার জন্য সরকার যেখানে প্রথম সিদ্ধান্ত দেওয়া উচিত যে রামপাল বিদ্যুৎ কেন্দ্র বাতিল হবে, কক্সবাজার থেকে সুন্দরবন এই পুরো উপকূলকে রক্ষার জন্য মাতারবাড়ি, বাঁশখালী, রামপাল এই সমস্ত প্রত্যেকটাই কিন্তু ক্ষতিকর, পায়রা, এগুলো সবগুলোই কিন্তু ক্ষতিকর। এবং সেখানে যুক্ত যারা আছে তারা বিশ্ব দরবারে অনেক উচ্চ স্বরে কথা বলছে। এখন বাংলাদেশের সরকার দেশের ভিতরে দেশকে জলবায়ু পরিবর্তনের মুখে আরো বিপদগ্রস্ত করছে একদিকে, অন্যদিকে আন্তর্জাতিক দরবারে গিয়ে শুধুমাত্র দাবি করছে যে টাকা পয়সা দিতে হবে, আমাদের টাকা পয়সা দিতে হবে। এটা খুবই লজ্জাজনক, স্ববিরোধী এবং প্রতারণামূলক।
জি স্যার, এটা তো সত্যি যে এখন বলা হচ্ছে যে আমরা নাকি ষষ্ঠ মহাবিলুপ্তির পথে হাঁটছি, প্রতিদিন প্রায় দুশো প্রজাতি বিলুপ্ত হয়ে যাচ্ছে। তো এমন একটা নাজুক অবস্থার ভেতর আসলে আমাদের জলবায়ু সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে এবং সেখানে বলা হচ্ছে যে বাংলাদেশ দুই হাজার ত্রিশ সালের মধ্যে কার্বন নিঃসরণ বাইশ শতাংশ কমাতে চায় এবং সেটার জন্য যেই টাকার দরকার, অর্থের দরকার, সেটা হলো পনেরো লাখ কোটি টাকার সমান এবং সেটা আসলে বিপুল পরিমাণ অর্থ এবং সেটা পুরোটাও বোধহয় বাংলাদেশ সরকার করতে পারবে না। কিন্তু আহ যারা নীতি নির্ধারণী পর্যায়ে রয়েছেন তারা বলছেন যে এটা এই লক্ষ্যমাত্রা অর্জন করা সম্ভব, মানে যদিও এটা উচ্চাভিলাষী তাও অসম্ভব নয়। তো এরকম একটা পরিস্থিতির ভেতর বাংলাদেশে যখন আহ আপনি বলছেন যে বিভিন্ন কয়লা ভিত্তিক যে বিদ্যুৎ কেন্দ্রগুলো হচ্ছে বা যে সমস্ত প্রকল্প হাতে নেওয়া হয়েছে, সিমেন্ট কারখানা সহ বিভিন্ন আরো কারখানা, সেখানে দুই হাজার ত্রিশ সালের মধ্যে বাইশ শতাংশ কিভাবে কমাবে? মানে এটার কি কোনো রূপ প্রকল্প আসলে, মানে আপনার কাছে কি মনে হয় মানে সম্ভব?
আসলে এই হিসাব নিকাশগুলো এই হিসাব নিকাশগুলো খুবই সুবিধাবাদী এবং প্রতারণামূলক। কারণ হচ্ছে যে আপনি যদি খেয়াল করেন যে টাকার অভাবে কার্বন নিঃসরণ কমানো যাচ্ছে না বা পরিবেশ রক্ষা করা যাচ্ছে না, কথাটা পুরো উল্টো কথা। আসলে আসলে টাকা খরচ করার কারণেই বা বিনিয়োগ ভুল জায়গায় বিনিয়োগ করার কারণে, ভুল জায়গায় অর্থ খরচ করার কারণেই কিন্তু আমাদের পরিবেশ বিপর্যয় ঘটছে। যেমন ধরেন যে প্রকল্পগুলির আমি কথা বললাম, এই কয়লা ভিত্তিক বিদ্যুৎ প্রকল্প, কিংবা ধরেন ইট ভাটা যেভাবে চালানো হচ্ছে সেভাবে ইট ভাটা, কিংবা আপনার ধরেন ইটিপি না ব্যবহার করে বিভিন্ন ধরনের ফ্যাক্টরিগুলো চালানো, কিংবা এই সিমেন্ট কারখানা, সুন্দরবনের ঘাড়ের উপরে সিমেন্ট কারখানা বসানো, এইগুলির পেছনে যে টাকাটা খরচ হচ্ছে, এই টাকাটা খরচ না করলেই কার্বন নিঃসরণ অনেক কমে যাবে। তার মানে টাকা কার্বন নিঃসরণ কমানোর জন্য টাকা লাগবে তা না, কার্বন নিঃসরণ কমানোর জন্য উন্নয়ন প্রকল্পের, উন্নয়ন পরিকল্পনার, উন্নয়ন দর্শনের একটা পরিবর্তন করতে হবে, যাতে টাকা খরচ বরঞ্চ আরো কমে যাবে। কারণ আমরা দুই হাজার সতেরো সালে সরকারকে একটা বিকল্প মহাপরিকল্পনা দিয়েছিলাম, সেখানে আমরা দেখিয়েছিলাম যে কয়লা এবং পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে সরকার যদি সরে আসে তাহলে দেশ একটা বিশাল বিপর্যয় থেকে রক্ষা পাবে, যেমন তেমনি খরচও কমে যাবে, টাকার পরিমাণও কমে যাবে, বিনিয়োগও কম করতে হবে। কারণ কম খরচের মধ্যে আমরা সৌর বিদ্যুৎ এবং আমাদের দেশীয় গ্যাস অনুসন্ধানের জন্য যে সামান্য খরচ, এই দুটো যোগ করলে আমরা পরিবেশ বান্ধব, সুলভ এবং টেকসই বিদ্যুৎ উৎপাদন করতে পারবো নিরবচ্ছিন্ন এবং সকল।
জ্বালানি, নবায়নযোগ্য জ্বালানি যেগুলো।
হ্যাঁ, তো তার মানে আপনি দেখেন টাকার অভাবে এগুলো করা যাচ্ছে না, এটা ঠিক না। এবং যেমন প্রধানমন্ত্রী বলেছেন, গতকাল বলেছেন যে দুই হাজার একচল্লিশ সালের মধ্যে চল্লিশ পার্সেন্ট নবায়নযোগ্য জ্বালানি করা হবে। এই কথাটা এই কথাটা এই কথাটা উনি যদি সত্যি মিন করে থাকতেন এবং এটার সঙ্গে সম্পর্কিতভাবে যদি পরিকল্পনা গ্রহণ করা হতো তাহলে আমি খুব খুশি হতাম। কারণ আমরা পরিকল্পনার মধ্যে, আমরা বিকল্প মহাপরিকল্পনার মধ্যে বলেছি যে দুই হাজার একচল্লিশ সালের মধ্যে পঞ্চান্ন পার্সেন্ট করা সম্ভব। সেখানে প্রধানমন্ত্রী যদি বলেন চল্লিশ পার্সেন্ট, তাও কাছাকাছি হয়। কিন্তু কার্যত কি হচ্ছে? কার্যত হচ্ছে যে সরকার একের পর এক কয়লা ভিত্তিক বিদ্যুৎ প্রকল্প অনুমোদন দিচ্ছে আর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র করছে, এবং সরকারের যে মহাপরিকল্পনা আছে সেখানে শতকরা এই দুই হাজার একচল্লিশ পঞ্চাশ সালের মধ্যে শতকরা দশ ভাগের বেশি নবায়নযোগ্য জ্বালানি নাই। তাহলে দেশের মধ্যে একটা চিত্র, দেশের মধ্যে দেশের উন্নয়নে একরকম ভূমিকা, আর আন্তর্জাতিক দরবারে গিয়ে যে সমস্ত কাগজপত্র প্লেস করা হয় কিংবা বক্তব্য দেওয়া হয় সেটা সম্পূর্ণ বিপরীত থাকলে কিভাবে বাংলাদেশ এরকম মহাবিপর্যয় থেকে রক্ষা পাবে? কিংবা জলবায়ু পরিবর্তনের যে বিপদ, এটা তো রিয়াল বিপদ, এটা প্রকৃত বিপদ, এটা তো এরকম না যে এটা একটা হাসি ঠাট্টার বিষয় না, এটা একটা রিয়াল ডেঞ্জার। এবং সেই রিয়াল ডেঞ্জারটা বাংলাদেশের জন্য আরো বেশি এই কারণে যে বাংলাদেশের উপকূল থেকে শুরু করে এই যে মানুষ, ঘন জনবসতি, এখানে যে কোনো প্রাকৃতিক দুর্যোগ আসে। একটা দেশে অস্ট্রেলিয়া ধরেন যেখানে কয়লা অনেক বেশি, কিংবা চায়না কিংবা ভারত, তাদের যে সমস্ত জায়গায় এইসব প্রকল্প সেখানে মানুষই নাই, তারা পাহাড় কিংবা বন কিংবা মরুভূমি এই সমস্ত জায়গায় করে। বাংলাদেশে কিন্তু সব মানুষের মধ্যে করা হচ্ছে, এবং নদী, যেখানে নদীর উপরে বাংলাদেশের পুরো অর্থনীতিটা নির্ভর করে, সেই নদী বিপর্যস্ত হতে যাচ্ছে। তো এরকম একটা অবস্থায় আপনি দুই হাজার একচল্লিশ সালের মধ্যে বলা হচ্ছে চল্লিশ পার্সেন্ট, কিন্তু আসলে এখানে পরিকল্পনা করা হচ্ছে দশ পার্সেন্ট এবং পুরো উল্টো যাত্রা করা হচ্ছে। এইটা হচ্ছে আমাদের জন্য খুব উদ্বেগজনক যে দেশের ভিতরে উন্নয়ন প্রকল্প যেগুলো যেভাবে নেওয়া হচ্ছে, উন্নয়ন দর্শনটাই হচ্ছে জলবায়ু পরিবর্তন আরো বিপদটা আরো বাড়ানোর মতো। সেখানে এটার জন্য টাকা পয়সা আগেও আসছে, টাকা পয়সা আসে, এবং এখানে আমরা জানি যে টাকা যেগুলো আসে সেটার খরচের মধ্যে কিরকম অনিয়ম এবং দুর্নীতি ইত্যাদি হয়, তো সেগুলোর জন্য অনেকের আকাঙ্ক্ষা থাকতে পারে, কিন্তু এই টাকার জন্য কিন্তু নির্ভর মূল প্রয়োজন যেটা সরকারের নীতি পরিবর্তন করা, মানে ঘাটটাকে ঘোরানো জনগণের দিকে, কিছু দেশি বিদেশি সুবিধাভোগী গোষ্ঠীর দিকে না তাকিয়ে সরকার যদি জনগণের দিকে তাকায় এবং পুরো নীতিগত একটা যদি পুনর্বিন্যাস করে, তাইলে আমরা একটা নিরাপদ বাংলাদেশ পাওয়া সম্ভব। এবং জলবায়ু পরিবর্তন মোকাবেলায় বাংলাদেশের যে শক্তি দরকার, আমাদের তো শক্তি থাকতে হবে। আপনি বাইরের দেশগুলো কমালেও আমাদের নিজেদের আভ্যন্তরীণ একটা শক্তি যদি না থাকে এটাকে মোকাবেলা করা, তাহলে কিন্তু এই এই এইটাকে আমরা মোকাবেলা মানে যতটা আক্রান্ত হব আমরা, তার ক্ষতি হবে তার চাইতে বেশি। সেই জন্য পুরো এই উন্নয়ন নীতি এবং পরিকল্পনার একটা পরিবর্তন, যেটার জন্য পয়সা লাগবে না, সেটার জন্য শুধুমাত্র জনগণের জন্য বিবেচনা লাগবে এবং দেশের ভবিষ্যৎ বিবেচনা লাগবে। জনস্বার্থ এবং দেশের স্বার্থ বিবেচনা করলে এটা পরিবর্তন করা সম্ভব এবং সেটা পরিবর্তন করে উন্নয়ন নীতি পর্যালোচনা, উন্নয়ন নীতি বাস্তবায়ন করতে গেলে জনগণকেও সাথে পাওয়া যাবে এবং সেটা জলবায়ু পরিবর্তন মোকাবেলায় আমাদের সামগ্রিক প্রতিরোধ তৈরি করা তখন সম্ভব।
জি, এটা এটা আপনি ঠিকই বলেছেন যে আ দুটো দিক আছে এ এই সমস্যাটার। একটা হলো যে আমার ঘর সামলানো, ঘর যখন পুড়ে যাচ্ছে, মানে ওই গ্রেটা থু- থুনবার্গ যেরকম বলে আরকি, তখন আসলে আমাদের নিজেদের যেমন উদ্যোগ থাকে, আবার বাইরে যারা আসলে উন্নত দেশগুলো দায়ী এই আ কার্বন নিঃসরণের জন্য সবচেয়ে বেশি, তাদেরকেও দায়িত্ব নেওয়ার বিষয়টি রয়েছে।
হুম হুম।
কিন্তু আ ইউরোপ এবং আমেরিকায় কিন্তু তরুণরা অনেক বেশি আ অসহিষ্ণু হয়ে উঠছে এই ব্যাপারগুলোতে, কারণ যারা নীতি নির্ধারণী পর্যায়ে রয়েছে, রাষ্ট্রপ্রধান বা সরকার প্রধান, তাদের এই যে আহ, মানে হেলদোল হচ্ছে না তাদের, মানে প্যারিস চুক্তির কথা যদি বলি দুই হাজার পনেরো সালে, সেটাও কিন্তু বাস্তবায়নের কোনো লক্ষ্য নেই বা আদৌ আসলে দুই পার্সেন্টের নিচে কার্বন আহ, আহ, তাপমাত্রা ডিগ্রি সেলসিয়াস থাকবে কিনা সেটাও আহ, ঐকমত্যে পৌঁছানো যাচ্ছে না বা নেতা নেত্রীরা পৌঁছতে পারছেন না। সব মিলিয়ে একটি আহ, আহ, খুবই স্থবির অবস্থার মধ্যে রয়েছে, কিন্তু এর মধ্যে যা ক্ষতির তা- ক্ষতির তা হয়ে যাচ্ছে। তো আপনার কাছে আমাদের মানে শেষ প্রশ্ন যে আহ, এখনকার যে তরুণ সমাজ, এই তরুণ সমাজ কিন্তু অনেক বেশি প্রশ্ন করতে জানে এবং তারা প্রশ্ন করছে, আহ, যে শুধুমাত্র সরকারের দিকে না তাকিয়ে থেকে তাদের জায়গা থেকে তরুণ সমাজের পক্ষ থেকে আসলে কি করণীয় কিছু আছে কিনা, আপনার কি মনে হয়?
না, তরুণদের কণ্ঠই সোচ্চার করতে হবে, মানে সরকারের দিকে তাকাতে হবে, মানে সরকারকেই তো এই, এই নীতিগত জায়গাটা করার এখতিয়ার তো সরকারেরই। যেমন আমি যে প্রকল্পগুলোর কথা বললাম, কিংবা আমাদের নদী বিনষ্ট হচ্ছে যে সমস্ত কারণে, যে সমস্ত নীতি এবং কর্মসূচির কারণে আমাদের পরিবেশ বিষাক্ত হচ্ছে, সেগুলো পরিবর্তন করাটা তো প্রথমত সরকারের দায়িত্ব এবং এখতিয়ার, তার বাইরে কিন্তু সেটার সাথে জনগণকে যেটা দরকার হয় যে সজাগ এবং সচেতন ভূমিকা, সংগঠিত ভূমিকাটা নিতে হয়। তো সেখানে তরুণরা তো সবসময় সবকালে সব দেশেই তরুণরাই তো ইতিহাস তৈরি করে। তো তরুণরা ইউরোপ, আমেরিকা এবং এশিয়া সমস্ত জায়গায়, আফ্রিকা, ল্যাটিন আমেরিকা সব জায়গায় তরুণরা যে আজকে তাদের সোচ্চার কণ্ঠ তৈরি হচ্ছে, এটা খুবই আশাব্যঞ্জক ঘটনা। আমাদের সুন্দরবন আন্দোলনে আমরা দেখেছি যে তরুণরাই সেখানে সবচাইতে বেশি অংশগ্রহণকারী ছিল এবং এখনো তাদের যে কারণ আসলে তো বিপদটা আমরা, আমাদের যে প্রজন্ম, আমাদের প্রজন্ম বা সরকারে যারা আছে তাদের যে প্রজন্ম, সেই প্রজন্মের চাইতে অনেক বেশি ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে আজকে তরুণরা। কারণ এই যে ক্ষতিগুলো হচ্ছে, এই ক্ষতিগুলো সামনে আরো এই পরের প্রজন্মকে আরো বেশি ক্ষতিগ্রস্ত করবে এবং যারা শিশু তারা আরো বেশি ক্ষতিগ্রস্ত হবে, যারা এখন জন্মগ্রহণ করে নাই তাদের জন্য ঝুঁকিটা আরো বেশি। তো সুতরাং তরুণরা এখানে সোচ্চার, সজাগ এবং সরব হলে, এটা ধরেন এই যে যে সমস্ত দেশের কথা বললেন, ইউরোপ, আমেরিকার যে সমস্ত দেশ, এই সমস্ত দেশের সরকার প্রধানত তাদের মাল্টি ন্যাশনাল কর্পোরেশন, তাদের দেশের যে সমস্ত কর্পোরেট ইন্টারেস্ট সেটাকে রক্ষা করতে গিয়ে এই বিপর্যয়টা করছে।
তো সুতরাং তরুণরা যদি সোচ্চার হয় তাইলেই কেবলমাত্র সেই সমস্ত সরকারকেও বাধ্য করা যাবে। আবার বাংলাদেশেও তরুণদের অংশগ্রহণ কিংবা সোচ্চার কণ্ঠই বাংলাদেশের সরকারকে বাধ্য করতে পারে, যদি ন্যূনতম গণতন্ত্রের প্রতি তাদের বা জনমতের প্রতি কোনো আস্থা থাকে, যেটা আমরা এখন পর্যন্ত দেখতে পাচ্ছি না। সেটা থাকলে বাংলাদেশেও আমরা এই তরুণদের মাধ্যমেই এমন একটা পরিবর্তনের দিকে যেতে পারবো যাতে বাংলাদেশ একটা নিরাপদ বাসভূমি হতে পারে।
জি, অনেক ধন্যবাদ আনু মুহাম্মদ স্যার আপনাকে। এবং আমরা জানি যে বহুদিন ধরে আসলে উন্নত দেশগুলোকে বলা হচ্ছে যে তাদের যে জাতীয়ভাবে নির্ধারিত অবদান বা এনডিসি সেটা জমা দেওয়ার জন্য, কিন্তু তারা এটা তো আসলে কর্ণপাত করছে না, খুব একটা আগ্রহীও নয় বোধহয়। তবে এবারের সম্মেলনে আশা করা যাচ্ছে যে একটা কোনো সমাধান হয়তোবা আসবে, আহ মানে নিরাশ হাতে হয়তোবা সবাই ফিরবে না ওখানে যারা আসলে পরিবেশবাদী পরিবেশ কর্মী রয়েছে। তো স্যার, আমাদের এই অনুষ্ঠানে আপনি উপস্থিত হয়েছেন, যুক্ত হয়েছেন, সেজন্য আপনাকে অনেক ধন্যবাদ। এবং আহ সংবাদ প্রকাশ এত এই সংবাদ প্রকাশের অনুষ্ঠানটি এতক্ষণ যারা দেখলেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের মতো।
ধন্যবাদ।
শুভরাত্রি।